এত সুন্দর সুন্দর ড্রেস কোনটা রেখে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। মনে হচ্ছিল সবগুলো ড্রেস কিনে নিয়ে বাসায় চলে আসি। রোজা তো প্রায় শেষের দিকে, ঈদ উপলক্ষে কী কী শপিং করলাম সেই ব্লগটি আজকে আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ উপলক্ষে শপিং করতে গিয়েছিলাম, কিন্তু এত পরিমাণ ভিড় ছিল কি আর বলবো, অনেক ভিড় ছিল। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিড়ের কারণে আমি ভালো মতো ভিডিওটাও করতে পারিনি, তবু যতটুকু পারছি অতটুকু আপনার সাথে শেয়ার করছি। ছোট ছোট বাচ্চাদের ড্রেসগুলো অনেক সুন্দর এবং অনেক কিউট, কোনটা রেখে কোনটা নিব বুঝতেই পারছিলাম না। আমার তো এখানকার বেশ কয়েকটা ড্রেসই অনেক ভালো লাগছে। তো এখানে ছোট বাচ্চাদের ড্রেস দেখছিলাম, আমার ছোট্ট একটা মা আছে, তো আমার মামুনির জন্য ড্রেস দেখছিলাম। তো অনেক খুঁজে টুজে একটা ড্রেস পছন্দ করেছিলাম। তো কোন ড্রেসটা কিনেছি সেটা আপনারা যদি গেস করতে পারেন তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরপর আমরা আমাদের জন্য জামা চুজ করছিলাম, মানে আমার আপুর জন্য এবং আমার জন্য। সো সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কোনো দোকানে কোনো ড্রেস তেমন একটা ভালো লাগছিল না। তারপরে এই দোকানে আসার পর এই দোকানে একটা ড্রেস আমাদের ভালো লাগছে, ওই যে ওই ড্রেসটা, ওই যে আমার আপু দেখিয়ে দিয়েছে কোন ড্রেসটা। তো এই ড্রেসটা আমার কাছে এবং আমার বড় আপুর কাছে বেশ ভালো লাগছে। ড্রেসটা খুবই সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লাগছে। সো আমরা আমাদের জন্য এই ড্রেসটা নিয়ে নিয়েছি। আমি এবং আমার বড় আপু আমরা সবসময় সেম টু সেমই চুজ করি বা সেম টু সেমই পরি, সবসময় সব ড্রেস একই রকম হয়, হয়তো বা কখনো কখনো কালারটা চেঞ্জ হয়, কিন্তু এবার আমরা দুই বোন একই রকম নিয়েছি, একই কালার নিয়েছি। এরপর আমার ছেলের জন্য এবং আমার বোনের ছেলের জন্য ব্লেজার চুজ করছিলাম, কারণ আম্মু বলেছিল যে তাদেরকে এবার ব্লেজারই কিনে দিবে। সো আমার বড় বাবাকে এখানে দাঁড় করিয়ে ট্রায়াল দিচ্ছিলাম, তো একই রকমের পাচ্ছিলাম না দুই ভাইয়ের জন্য, তো অবশেষে একটা পেয়ে গিয়েছি, তো এটি আমরা নিয়ে নিয়েছিলাম। সবার জন্য ড্রেস কেনা হয়ে গিয়েছিল। এরপর গিয়েছিলাম জুতা কেনার জন্য। আমরা সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম, কারোরই আর মন চাচ্ছিল না যে শপিং করি, কিন্তু বাচ্চাদের নিয়ে আবার শপিংয়ে আসা খুবই মুশকিল। যাদের ছোট ছোট বাচ্চা নিয়ে শপিং করতে যাওয়া হয় তারাই বুঝতে পারবে যে বাচ্চা নিয়ে শপিং করতে যাওয়া কতটা কষ্টের। তো এখানে ছোট বড় সবার জুতোই আমরা এখানে দেখে নিয়েছি। তো এখান থেকে আমরা জুতা নিয়ে নিয়েছিলাম, বাচ্চাদের জন্য নিয়েছি এবং আমাদের জন্য নিয়েছি। তো আমি আমার বড় আপুকে বলেছিলাম তুমি পছন্দ করো, আমার আর ভালো লাগছে না। তো আপু এই জুতাটা পছন্দ করে এবং সে ট্রায়াল দিল। তো এই জুতাটা আমার কাছে বেশ ভালো লাগছে, সো সেটাই আমরা নিয়ে নিয়েছি। এরপর আমার ছেলের জন্য এবং বোনের ছেলের জন্য তাদের জন্য জুতা এখান থেকে পছন্দ করে নিয়েছি। তো শপিং শেষ হওয়ার পর আমার হালিম খেতে ইচ্ছে করছিল, তো আপুকে বলেছি, তো আপু বলছিল তো চলো খেয়ে নেই। তো সেখানে আমরা একটু দাঁড়িয়ে হালিম খেয়ে নিলাম। হালিমটা বেশ মজার আর আমার হালিমটা অনেক ভালো লাগছে।
তারপরে সেখানে দেখলাম যে ভেলপুরি বিক্রি করছিল, তো আপুকে বললাম চলো ভেলপুরিও খাই। তো আপু বললো তো আসো খাবা। তো আমরা সেখানে গিয়ে ভেলপুরি খেলাম। সারাদিন রোজা রাখার পর টক ঝাল বা স্পাইসি এই ধরনের খাবার আমার বেশ ভালো লাগে। তো ভেলপুরিটা একটু টক টক ছিল এবং ঝাল ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। এবং সবচেয়ে বড় কথা ভেলপুরিটা অনেক ফ্রেশ ছিল। এরপর সামনে দেখি বট বিক্রি করছিল, তো বট অর্ডার করেছিলাম। বট আমার কাছে এবং আমার বড় আপুর কাছে বেশ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।